হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে চিকেন তান্দুরি। তো সেজন্য প্রথমে এখানে কিছু মুরগির মাংস আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছয় পিস মাংস নিয়েছি, তিন পিস রান এবং তিন পিস সিনার মাংস নিয়েছি আমি। তো মাংসটাকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দেন হচ্ছে এখানে আমি একটা ছুরি দিয়ে কিভাবে এটাকে মাছ বরাবর একটু একটু করে ফালি করে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এটার করার কারণ হচ্ছে আমি যখন এখানে মশলা মাখাবো তখন কিন্তু এই মাংসের ভেতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকবে এবং মাংসটা খেতেও অনেক বেশি সুস্বাদু লাগবে। তো এক এক করে সবগুলো মাংসই কিন্তু আমি এভাবে ফালি করে নিয়েছি এবং ফালি করার পর হচ্ছে এখানে আমি সামান্য বা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে কিছুটা আদা রসুন নিয়েছি, আদা এবং রসুন বাটা একসাথে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ঘরে বানানো টক দই। কিছুটা তরল দুধের সাথে একটু লেবুর রস মিশিয়ে কিন্তু আপনি টক দই তৈরি করে নিতে পারেন যদি হাতের কাছে না থাকে। এরপরে হচ্ছে টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। আর এই এক ফালি লেবুর কিছুটা অংশ, কিছুটা রস আর কি আমি দিব, পুরাটা দিব না। তো দিয়ে দেন হচ্ছে এখানে রাঁধুনির যে চিকেন তান্দুরি মশলাটা আছে সেখান থেকে আমি কিছুটা মশলা দিব, সম্পূর্ণটা আমি দিব না, যেহেতু এখানে মাংস কিছুটা কম আছে। তো এগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে আমি একটু ঝাল ঝাল করব, সেজন্য এখানে কিছুটা লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে আমি সয়া সস দিয়ে দিলাম, চাইলে টমেটো সসটা ব্যবহার করতে পারেন, আমি দিলাম না। তো তারপরে হচ্ছে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সব কিছু কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনি যতগুলো মাংস নেবেন সেটা আপনি পরিমাণ মতো বুঝে দেন হচ্ছে মশলাগুলো দিবেন। তো দেওয়ার পর সব কিছু মশলা এবং মাংস একসাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা দেখে বুঝতে পারছেন। আর মশলাটা এমনভাবে দিতে হবে যেন মাংসের যে ফালি করেছি সে ফালিটার ভেতরে যেন মশলাটা ঢুকে যায়। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তারা সবাই একটা লাইক দিয়ে দিবেন এবং আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটা মাখিয়ে নিচ্ছি সবগুলো মাংসের সাথে, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। তো আমি কিন্তু অনেকটা টাইম নিয়ে এটা ম্যারিনেশন করে রাখবো আর হচ্ছে মাখিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে দিয়ে দেব।
মাংসটাকে মশলাতে মাখানোর পর এটা আমি প্রায় আড়াই ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর চলে এলাম আড়াই ঘন্টা পর, এই যে মাংসটা ম্যারিনেশন করার পর এরকম হয়েছে। এখন একটা পাত্র নিয়েছি, সেটাতে আমি কিছুটা তেল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে, অনেক বেশি গরম না আবার অনেক বেশি মানে অনেক কম গরমও না, তেলটা যেন মিডিয়াম গরম হয় এরকমভাবে দেওয়ার পর, গরম হওয়ার পর মাংসটা ছেড়ে দিতে হবে। এবং জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, কারণ বাড়িয়ে দিলে দেখা যাবে মাংসটা পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। আর যদি একদম কমিয়ে রাখেন তাহলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে। তো এভাবে আমি সবগুলো মাংস ভেজে নেব। আর এই তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সবগুলা চিকেন তান্দুরি আমি ভেজে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এটার যে মশলাটা থাকে সেই মশলাটাও কিন্তু এক ধরনের সস হয়ে থাকে। সেই মশলাটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেটা আপনারা এই রুটি দিয়ে চাইলে খেতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।